আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা প্রিন্টের মধ্যে গাউন বোরকা দেখতে চাচ্ছেন তাদের জন্য আবার নতুন করে এই ডিজাইনটা রিস্টক করা হয়েছে। এখানে সুন্দর করে কিন্তু র্যাফেল কুচি করে দেওয়া আছে এবং শো বাটন করে দেওয়া আছে। ডিজাইনটা দেখেন, ফিনিশিং কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট অনেক ভালো মানের হবে। আর এটা কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে হবে। আর এখানে ডুরি দেওয়া আছে বডি মেজারমেন্ট করে দেওয়ার জন্য, এবং সাইডেও কিন্তু ফিতা দেওয়া আছে বডি মেজারমেন্ট করার জন্য। ঘেরটা কিন্তু অনেক বড় হবে, অনেক বড় হবে, প্রায় তিনশো ইঞ্চির ওপরে ঘের হবে। তিন কুচি বরকাটা হবে। আর ওপরের ডিজাইনটা এরকম হবে, এক কালারের ডিজাইন আছে, নিচে আছে প্রিন্টের ডিজাইন। যারা নিতেছেন দেখা মাত্র কিন্তু জলদি অর্ডার করতে হবে, কারণ এর আগে এই ডিজাইনটা আমাদের কিন্তু স্টক আউট হয়ে গেছিলো, অনেক আপুদেরকে দিতে পারে নাই। আর এই স্লিভসের ডিজাইনটা হবে এরকম এলাস্টিক স্লিভসের মধ্যে হবে, এক কালারের মধ্যে দুবাই চেরি ফেব্রিক্স। আর প্রিন্টটা হচ্ছে যে অরিজিনাল সেঞ্চুরি ফেব্রিক্সের মধ্যে হবে। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা হবে, ব্যাক পার্টটা হচ্ছে যে ওপরের পার্টটা সম্পূর্ণ প্লেন হবে, আর নিচে কিন্তু সেম কুচি করে দেওয়া আছে। তিন তিন কুচির মধ্যে এই বরকাটা যারা নিতে চাচ্ছেন দেখা মাত্র কিন্তু অর্ডার করবেন। যারা ম্যাচিং হিজাব সহ আছেন তারা তাদের জন্য কিন্তু ম্যাচিং হিজাব সহ এবার কাটা করা হয়েছে। হিজাবের এক প্যানেলে কিন্তু সেম পাইপিংটা করে দেওয়া আছে। অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। ফেব্রিক্স কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট অনেক ভালো মানের হবে আর একদম রিজনেবল প্রাইসের মধ্যে হবে। আপনারা কিন্তু জানেন এটার প্রাইস কত ছিল। আমাদের ভার্চুয়াল শপ থেকে কিন্তু মোস্ট ডিমান্ডেড একটা বরকা হবে। আর এটার যে প্রিন্ট কোয়ালিটি, কালার কোয়ালিটি অনেক ভালো মানের হবে। এটা হচ্ছে কলিজা কালারের মধ্যে হবে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। ডিপ কলিজা কালারের মধ্যে কিন্তু কালার কন্ট্রাস্ট করা হয়েছে। আর ফেব্রিক্স কোয়ালিটিও কিন্তু অনেক ভালো মানের হবে। আর এটা যে কুচিগুলো আছে, কুচির ফিনিশিংটা একটু দেখিয়ে দিচ্ছি ক্লোজ থেকে। এই কুচির ফিনিশিং কিন্তু অনেক ভালো মানের হবে। তিন কুচির মধ্যে এই বরকাটা যারা নিতে চান দেখা মাত্র অর্ডার করবেন। আর লং সাইজ হবে বাহান্ন চুয়ান্ন ছাপান্ন, বডি সাইজ সম্পূর্ণ ফ্রি হবে, সাথে ম্যাচিং হিজাব হবে। ম্যাচিং হিজাব সহ পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে কিন্তু এই তিন কুচি প্রিন্টের গাউন বোরকাটা আপনারা নিতে পারবেন, সাথে ম্যাচিং হিজাব হবে। হিজাবটা কিন্তু অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে হবে। আর নিচের যে প্রিন্ট আছে প্রিন্টটা সেঞ্চুরি ফেব্রিক্সের মধ্যে হবে। প্রতিটা ফেব্রিক্স কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট অনেক ভালো মানের হবে। হ্যাঁ, এবার যে কালারটা দেখিয়ে দেবো মোস্ট ডিমান্ডেড একটা কালার হবে, সি গ্রিন কালারের মধ্যে হবে। যারা সি গ্রিন কালারের মধ্যে যারা সি গ্রিন কালারের মধ্যে এই বরকাটা নিতে চান দেখেন অনেক সুন্দর, এবং প্রিন্ট কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট অনেক ভালো মানের হবে। প্রিন্টটা অনেক সুন্দর হবে। যখন নেবেন নিলে বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি কতটা ভালো মানের। ভিডিওতে ঠিক যেরকম দেখতেছেন এর সেমটাই পাবেন, এর থেকে ভালো কাছে সরাসরি যখন দেখবেন এর থেকেও কিন্তু অনেক ভালো দেখাবে। খুবই ভালো মানের বরকা হবে। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলেই কিন্তু এই গাউন বরকাটা ইউজ নিতে পারবেন। এটা কিন্তু প্রিন্টের যে ঘেরটা আছে, ঘেরটা কিন্তু অনেক কাপড় অনেক কাপড় ইউজ করা আছে, এই জন্য হয়তো এটা আমরা তারপরও রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করছি। এটাও সি গ্রিন কালারের মধ্যে আরেকটা প্রিন্ট হবে, যারা নিতে চাচ্ছেন এটাও নিতে পারবেন। তিন কুচির মধ্যে এই বরকাটা হবে, সাথে ম্যাচিং হিজাব সহ পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। লং সাইজ হবে বাহান্ন চুয়ান্ন ছাপান্ন, বডিসের সম্পূর্ণ ফ্রি হবে। এবার যে কালারটা দেখিয়ে দেবো মোস্ট ডিমান্ডের একটা কালার হবে, এটা হচ্ছে যে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। অনেক আপুরা মাস্টার্ড ইয়েলো কালার খুব বেশি পছন্দ করে থাকে। যারা মাস্টার্ড ইয়েলো কালার নিতে চান তাদের জন্য এই কালারটা কিন্তু অনেক সুন্দর হবে। এটা ব্ল্যাক কালারের সাথে এখানে মাস্টার্ড ইয়েলো কালারে কিন্তু প্রিন্টের কম্বিনেশন করা আছে। হ্যাঁ, অনেক সুন্দর হবে। এটার সাথে ম্যাচিং হিজাব সহ পেয়ে যাবেন।
পরলেই কিন্তু একটা স্টাইলিশ লুক চলে আসবে, খুবই ভালো মানের বোরকা হবে। এটা কিন্তু লেমন অথবা কলাপাতা টাইপের কালারের মধ্যে হবে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, ছোটো ছোটো প্রিন্টের মধ্যে হবে। প্রিন্টটা দেখেন, প্রিন্টটা ক্লোজ থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। একটু ছোটো প্রিন্টটা বেশি আপুরা অনেক বেশি পছন্দ করে থাকে। হ্যাঁ, আপনারা হচ্ছে দূর থেকে কিন্তু প্রিন্টটা ক্লিয়ার বোঝা যায় না, এই জন্য ক্লোজ থেকে দেখিয়ে দিলাম। হ্যাঁ, আপনাদের বোঝার সুবিধার্থে। অনেক সুন্দর হবে এই ডিজাইনটাও, এটার সাথে ম্যাচিং হিজাব হবে। এবার যে কালারটা দেখিয়ে দেবো, মোস্ট ডিমান্ডেড একটা কালার, নেভি ব্লু কালারের মধ্যে হবে। অনেক আপুরা কিন্তু নেভি ব্লু কালারের মধ্যে চাচ্ছিলেন, এটাও কিন্তু ছোটো ছোটো প্রিন্টের মধ্যে হবে, গুঁড়ো প্রিন্টের মধ্যে হবে। যারা নেভি ব্লু কালার নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারবেন। অনেক সুন্দর হবে, অনেক সুন্দর হবে। লং সাইজ হবে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, বডি সাইজ সম্পূর্ণ ফ্রি হবে। যারা শপে এসে দেখে নিতেছেন সব অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ভার্চুয়াল শপ, ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে সুবাস্তু অ্যারোমা শপিং সেন্টার, লেফটে আটতলায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।